দীর্ঘ দীর্ঘই কু দীর্ঘ লি এ বে কে বল লি লি কই লি লি আচ্ছা পড়াই কই লও আরেকবার কই লি এ

লি কী লি চ লি লি বার করি লি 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 যদি বলো এ বৈদর ওই ও সাহা

ওই সরা সরা কু ওই তোমার বাবা গুড আরেকবার বলো সরি এই যে এবার শেষ এবারি শেষ চলো সরি চা করে কোরে দা কি পরে কি এই যে পরে রসু করে লিখ লি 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 সি লি বাক করি লি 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 যদি বলো এ বৈদর ওই